সে কি, বসের ন নটা মিসড কল? আচ্ছা মা, টানা পঁয়তাল্লিশ মিনিট ফোনে কথা বলেছ, ঠিক আছে, কিন্তু তার মধ্যে ন নবার বস ফোন করেছে, তা আমাকে একবার ফোনটা দিতে পারোনি? কল ওয়েটিং পেয়েছো, তবু ফোনটা আমাকে দাওনি কেন? কই, কেউ ফোন করেনি তো? করেনি? লাস্টে নাইন নাইন ফাইভ একটা নম্বর, আর ছবি ওঠেনি? ও, তা আমি কি করে বুঝবো? আমি পুটুনের মায়ের সঙ্গে ফোনে কথা বলছিলাম, তখন টুরটুর করে আওয়াজ হচ্ছিল। তা ফোনের দিকে তাকিয়ে দেখলাম একটা টেকো কেলে হারামজাদার ছবি আসছে। তা আমি কি করে জানবো? আমাকে তো আগে থেকে বলে দিসনি। ওয়েটিং ফোয়েটিং কি সব বলছিস? ওটাই বস দিলে প্রমোশনটার পিছনে ঘুটে দিয়ে। হুম, আর পাশের বাড়ির পুটুনের মার সঙ্গে টানা পঁয়তাল্লিশ মিনিট ধরে ফোনে কথা কেন? জানলা দিয়ে ডেকেই তো এতদিন কথাবার্তা, ছোলার শাক পুঁই শাকের চচ্চড়ি মোচার ঘন্ট মুড়ি ঘন্ট চালাচালি করতে। আজ একেবারে ফোন করে কথা বলার এত কি দরকার হয়ে পড়লো, তাও এতক্ষণ? পুটুনের মা বাড়িতে নেই। ও, কোথায় গিয়েছে কাকিমা? বাজারে গিয়েছে। বাজারে গিয়েছে, সেখানে গিয়ে পঁয়তাল্লিশ মিনিট কথা? হ্যাঁ, সবজি শুকিয়ে মাছটা এতক্ষণ বৈকুণ্ঠ অভিমুখে যাত্রা শুরু করে দিয়েছে। কি যে এত কথা তোমাদের! আর জন্মে শাশুড়ি হলে বুঝতিস কি এত কথা। হুম, এলেন উনি, প্রশ্ন করছে, মাকে প্রশ্ন করছে, হতচ্ছাড়া পুরা মুখ। হুম, হব, তাই হব, শাশুড়ি হব, কিন্তু তার আগে তোমার বৌমার সাথে তুমি ঠিক করে নাও, আজ জন্মে বৌমা হয়ে জন্মাবো নাকি একেবারে ডাইরেক্ট শাশুড়ি হয়ে জন্মাবো। কেন আবার তাকে প্রশ্ন করতে যাবো কেন আমি? কেননা সেও শুনিয়ে রেখেছে, আর জন্মে বৌমা হয়ে দেখো কত জ্বালা, শালা এটা সংসার। গেল প্রমোশনটা।